প্রতিবেশিকে ফাঁ*সা*তে হ*ত্যা মা*ম*লা দায়ের, পুলিশি পাহারায় বিবাদী পরিবার। এমন ঘটনা ঘটেছে গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার শান্তিরাম ইউনিয়নের পাঁচগাছি শান্তিরাম গ্রামে। সরেজমিনে জানা যায়, আব্দুল মজিদ গং এর সাথে দীর্ঘদিন থেকে জমিজমা নিয়ে রফিকুল গংদের বিরোধ চলছিল। এরই সূত্র ধরে গত ষোলোই মার্চ দুপুরে ঝগড়া বিবাদ হলে পরে তা মিটে যায়। বয়স্ক সবিরন বেগম দীর্ঘদিন থেকে শ্বাসকষ্ট ও উচ্চ রক্তচাপে ভুগছিলেন। বিকাল আনুমানিক পাঁচটার দিকে উচ্চ রক্তচাপ বাড়লে প্রথমে তাকে স্থানীয় পল্লী চিকিৎসক হায়দার আলীকে বাড়িতে ডাকেন। রোগীর অবস্থা আশঙ্কাজনক দেখে তিনি সুন্দরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করার পরামর্শ দেন। রফিকুল ইসলাম তার মাকে নিয়ে সুন্দরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করালে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। রংপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সবিরন মারা যান। মৃত্যু সংবাদ বাড়িতে পৌঁছা মাত্রই রফিকুল গং আব্দুল মজিদ গংদের বাড়ি ভাঙচুর করে ও তাদেরকে রুমে অবরুদ্ধ করে রাখে। পরে পুলিশ সংবাদ পেয়ে তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। বিবাদী পরিবার ও বাড়িঘর বর্তমানে পুলিশ পাহারায় আছে। পুলিশ চলে গেলে যে কোনো সময় বাদী পরিবার বিবাদীর বাড়িঘর ভাঙচুর, গরু, ছাগল, আসবাবপত্র, ব্যবহৃত যানবাহন ও প্রয়োজনীয় জিনিসপত্র লুটপাট করতে পারে এমন শঙ্কা বিবাদী পরিবারের। এ ব্যাপারে সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হাকিম আজাদ বলেন, এ ঘটনায় মামলা হয়েছে, সাত আসামিকে গ্রেফতার করা হয়েছে, তদন্ত চলমান।
বাজারে যাওয়ার পরে এখন মাগরিবের আজানের পরে উমার সে আকালুর বউ তাই অসুস্থ হয় যে অনেক কয়দিন থাকি, তে তার আগের দিনও খুব কাবু হয়েছিল, তে পরের দিন খুব অসুস্থ, প্রেশার হচ্ছে, প্রেশার আসছে, এসন প্রেশার হচ্ছে, প্রেশার ওটার সাথে আমরা মাথাত পানি দিলে, মাথাত পানি দেওয়ার পরে হায়দার ডাক্তারক নিয়ে আসছে। হায়দার ডাক্তারের চেম্বার কেন্দ্র শোভাগঞ্জ, আপনারা জানেন শোভাগঞ্জ। হায়দার ডাক্তারক নিয়ে আসে, হায়দার ডাক্তারে ফির হলো দেখিল, দেখিয়ে হায়দার ডাক্তারে কইলে বলে প্রেশার হচ্ছে, বুকের সমস্যা, তাড়াতাড়ি রংপুর নিয়ে যাও।
সমস্যা সমস্যার কারণে ওরা আমাদের অনেক হুমকি ধুমকি দেয়। যেদিন যে ওই ঘটনাটা ঘটে ওই দিন ওই বুড়ি মহিলার সঙ্গে আমাদের কোনো কথা কাটাকাটি নাই, কোনো কিচ্ছু না। উনি হচ্ছে হুট করেই প্রেশার উঠছে, অসুস্থ, গ্রামে সবাই দেখছে উনি অসুস্থ। ওনাকে হচ্ছে হায়দার ডাক্তার সহকারে ওনাকে মেডিকেল নিয়ে গেছে। এখন নিয়ে যাওয়ার পর উনি মারা গেছে না কি হয়েছে আমরা আদৌ কিছু জানি না। হুট করে ওরা আমাদের সকালবেলা ঘর বাড়ি ঘেরাও করে মারো ধরো কাটো, আমাদের মারছে, ঘর দুয়ার মানে ভাঙছে, অনেকগুলা জিনিস নিয়েও গেছে। আমরা ওগুলোও কিছু করি নাই। নিয়ে যাওয়ার পর আমরা শুনতেছি যে মারা গেছে। ওরা যে মারা গেছে এটা আমরা জানি না। আর হায়দার ডাক্তার আছে, উনি হচ্ছে ওনাকে নিয়ে গেছে। সর্বপ্রথম প্রাথমিক চিকিৎসা হায়দার ডাক্তারই করছে। না না, আপনারা গ্রামবাসীকে জিজ্ঞেস করেন, আর যে প্রাথমিক চিকিৎসা করছে হায়দার ডাক্তার, ওনাকে জিজ্ঞেস করলে আপনারা পাবেন যে ওনাকে রড দিয়ে আদৌ আঘাত করা হয়েছে কিনা। আর হচ্ছে ওরা আমাদের সবসময় হুমকি দেয়, বাড়ির থেকেও বের হইতে দেয় না। এখন পর্যন্ত আমার বাবা, আমার দাদারা সবাই জেলে আছে, ওদের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আগালু তিন ছেলেকে ধরলে সত্যি কথাটা বের হয়ে আসবে।
Hanin Islam, C N Bangla news desk.